Class eight অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের ম্যাথ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা তোমাদেরকে প্রথম যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই সৃজনশীল প্রশ্নটি এবং তার উত্তরটি তোমাদের দেখাবো। যে প্রশ্নটি এসেছে প্যাটার্ন থেকে। তো এট ফার্স্ট আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ঘর, এখানে দুইটা ঘর, এখানে তিনটি ঘর দেখা যাচ্ছে। বলা হয়েছে উপরের জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি, তার মানে এই দৈর্ঘ্যগুলো সমান। ক নম্বর প্রশ্ন, প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা বের করো। দেখো এখানে একটা ঘর, দুইটা ঘর, তিন নম্বরে তিনটা ঘর, চার নম্বরে চারটা ঘর হবে। সেক্ষেত্রে উত্তর আমরা লিখতে পারি উদ্দীপকের আলোকে চতুর্থ প্যাটার্ন নিম্নরূপ। তো এখানে কয়টা, চার নম্বর ঘরে কয়টা হবে? চারটা, তাই একটা, দুইটা, তিনটা, চারটা ঘর। এরপরে আমাদের কি করতে হবে? কাঠির সংখ্যা গুনতে হবে। যদি গুনি দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। তাহলে টোটাল কাঠি কয়টা হলো? একুশটি। অতএব প্যাটার্নটিতে সমান দৈর্ঘ্যের কাঠির সংখ্যা একুশটি। তো আমাদের ক নম্বর প্রশ্ন কমপ্লিট। এরপরে আসি আমরা খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নটি কি? প্যাটার্নটি কোন বীজগাণিতিক রাশিকে সমর্থন করে তার যুক্তি সহ উপস্থাপন করো। এর জন্য আমাকে এদের মধ্যে পার্থক্য বুঝতে হবে যে এদের মধ্যে অ্যাকচুয়ালি কি রয়েছে। প্রথমটাতে যদি খেয়াল করি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, প্রথমটাতে ছয়টা রয়েছে। তারপরটা যদি খেয়াল করি ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা রয়েছে। তো কিভাবে রয়েছে আগে তোমাকে সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো আমরা যদি সেক্ষেত্রে খ নম্বর প্রশ্ন উত্তরটা করি, প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছয়টি, এটাকে আমরা আরেকভাবে ক্যালকুলেশন করতে পারি যে পাঁচ প্লাস এক ইকুয়াল ছয়, মানে আমরা হাতের পাশে এক রাখবো যেন আমরা একটা প্যাটার্নে সাজাতে পারি। আরেকটা কি করা যায়, পাঁচ একে পাঁচ প্লাস এক হয়ে গেল। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হলো এগারোটি, সেক্ষেত্রে কি করতে পারি আমরা সাইডে একটি রাখবো, তাহলে দশ প্লাস এক ইকুয়াল এগারো। যেহেতু আমরা এখানে পাঁচের নামতা করেছি তাই আমরা এখানে পাঁচের নামতা করবো। তাহলে পাঁচের নামতে দশ এক কত, পাঁচ গুণন দুই ইকুয়াল পাঁচ দুগুণ দশ প্লাস এক আছে প্লাস এক। তাহলে এখানে হলো প্রথম চিত্রে এক, দ্বিতীয় চিত্রে এখানে দুই। এবার আমাদের তৃতীয় চিত্রে আসতে হবে। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হলো ষোলোটি। তুমি অবশ্যই যেখান থেকে গুনবা তো দেখবা ষোলোটি পেয়ে গেছো। আচ্ছা, সেক্ষেত্রে আমরা কি একটা সাইডে রাখবো, একটা সাইডে রাখলে পনেরো, পনেরো প্লাস এক ইকুয়াল ষোলো। যেহেতু আমরা পাঁচের নামতা করছি, তিন পাঁচা পনেরো প্লাস এক আছে প্লাস এক। সেম ভাবে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা আমরা পেয়েছি একুশটি, সেক্ষেত্রে এক আমরা সাইডে রাখবো আর বিশ এক এপার রাখবো, চার পাঁচা করে প্লাস এক। তুমি যদি খেয়াল করো দুই নম্বর চিত্রে এখানে দুই, তিন নম্বর চিত্রে এখানে তিন, চার নম্বর চিত্রে এখানে চার, মানে সব জায়গায় সেম থাকলেও শুধু এই মাঝখান বরাবর চেঞ্জ হচ্ছে, এছাড়া তেমন কোনো চেঞ্জ নেই। তাহলে একইভাবে কতম চিত্রে কাঠির সংখ্যা কত হবে? যদি তিন হলে যদি এখানে তিন হয়, চার হলে যদি এখানে চার হয়, তাহলে এখানে যদি ক হয় তার মানে অবশ্যই পাঁচের সাথে ক গুণ হবে, পাঁচ ক প্লাস ওয়ান।
equal five ক প্লাস ওয়ান। অতএব প্যাটার্নগুলো ফাইভ ক প্লাস ওয়ান বীজগাণিতিক রাশি দ্বারা প্রকাশ করা যায়। এই গেল আমাদের খ নম্বর প্রশ্ন। আচ্ছা, এরপর আমাদের গ নম্বর প্রশ্ন, প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কত কতটি কাঠি দরকার হবে তা নির্ণয় করো। তাহলে পঞ্চাশটি করার জন্য কতগুলো কাঠি লাগবে সেটা, তো এর জন্য আমাকে অবশ্যই প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যাটা জানতে হবে। তো আমি লিখে নিব, খ হতে খ অংশ থেকে পাই প্যাটার্নটির বীজগাণিতিক রাশি হলো ফাইভ ক প্লাস ওয়ান। এবার পঞ্চাশতম কাঠিতে মানে পঞ্চাশতম যেই ঘরটি তৈরি হবে সেখানে কাঠি থাকবে কয়টা, কারণ আমাদের প্যাটার্নে যেই সমষ্টি সূত্র সেখানে প্রথম পদ এবং শেষ পদ জানা দরকার। অতএব পঞ্চাশতম প্যাটার্নে প্রয়োজনীয় কাঠির সংখ্যা গেল ফাইভ কয়ের জায়গায় এখানে কত বসেছে আমরা পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আর প্লাস ওয়ান আছে প্লাস ওয়ান, পাঁচ পাঁচা পঁচিশ, শূন্য আছে শূন্য প্লাস ওয়ান, দুইশো পঞ্চাশের সাথে এক করলে দুইশো একান্ন। তাহলে এখন প্যাটার্নগুলো কাঠির সমষ্টি সংখ্যা হবে, প্রথমে দেখা ছিল ছয়, তারপরে ছিল এগারোটি, তারপরে ছিল ষোলোটি, তারপরে ছিল তোমার একুশটি, আর পঞ্চাশতম কাঠি হলো দুশো একান্নটি। তাহলে এটা অনেকটা একটা ধারার রূপ নিল। তো এক্ষেত্রে আমাদের এবার সূত্র বসানোর আগে আমাদের সূত্রটা কি, প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা ডিভাইডেড টু গুণ পদ সংখ্যা। এজন্য আমাকে আগে জানতে হবে যে এখানে টোটাল পদ সংখ্যা দেখবেন টোটাল পঞ্চাশটি সংখ্যা হবে, কারণ পঞ্চাশতম পদ বলছে, তাহলে এখানে পদ সংখ্যা পঞ্চাশ। প্রথম সংখ্যাটা কত, প্রথম সংখ্যা ছয়, এখানে প্রথম পদ ছয়, তারপর কি লাগবে, প্রথম পদ গেল শেষ সংখ্যা, শেষ সংখ্যা কত দুইশো একান্ন, অতএব শেষ পদ ইকুয়াল দুইশো একান্ন। তারপর লাগবে পদ সংখ্যা, পদ সংখ্যা হলো টোটাল পদ সংখ্যা কত পঞ্চাশটি বলছে ওরা প্রশ্নে, তাই পদ সংখ্যা পঞ্চাশ। এবার সমষ্টির যে সূত্র, সমষ্টি ইকুয়াল তুমি চাইলে সূত্রটা এখানে বসিয়ে নিতে পারো। সমষ্টি সূত্র কি, প্রথম পদ প্লাস শেষ পদ ডিভাইডেড টু গুণন পদ সংখ্যা, তুমি এই সূত্রটা এখানে বসিয়ে নিবা। এবার আসি প্রথম পদ, প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা তুমি কত পেয়েছো ছয়, যোগ চিহ্ন আছে তাই এখানে যোগ। তারপর সূত্র কি শেষ সংখ্যা, শেষ সংখ্যা তুমি কত পেয়েছো, শেষ পদ হলো দুইশো একান্ন, এই যে দুইশো একান্ন ভাগ দুই ভাগ দুই গুণন, এই যে গুণন পদ সংখ্যা, পদ পদ সংখ্যা কত পেয়েছো তুমি পঞ্চাশ, তাই পদ সংখ্যা পঞ্চাশ। এরপরে তোমাকে ছোট্ট ছোট্ট ক্যালকুলেশন করতে হবে। এদেরকে যোগ করব, তাহলে যোগ করলে আমরা পাবো, যোগ করে দুই দ্বারা ভাগ করলে পাবো দুইশো সাতান্ন, আর এখানে দেখো এদের যোগ করলে দুইশো সাতান্ন, আর এটা দ্বারা এটা কাটলে হবে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, এবং এই দুশো সাতান্নকে পঁচিশ দ্বারা গুণ করলে ছয় হাজার চারশো পঁচিশ। অতএব পঞ্চাশটি প্যাটার্ন তৈরিতে প্রয়োজনীয় কাঠের সংখ্যা হলো ছয় হাজার চারশো পঁচিশটি। আশা করি এই সম্পূর্ণ ম্যাথটি তুমি বুঝতে পেরেছো এবং এটা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কারণ এই যে প্রশ্নগুলো তোমাদের উদাহরণে রয়েছে, তোমার সৃজনশীলের শেষে যে প্রশ্নগুলো থাকে, এই প্রশ্নগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। এবার তোমরা এতটুকু তো সবাই জানো আশা করি যে এবার কিন্তু গত বছরের মতো হুবহু কখনোই কোশ্চেন পাবা না, কারণ প্রত্যেকটা বোর্ড বা প্রত্যেকটা বিভাগ তা আলাদা আলাদা প্রশ্ন করবে। তবে প্রশ্নগুলো বই থেকে করা হয়, এটা একটা ভালো কথা যে যার কারণে বইয়ের যদি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ উদাহরণগুলো যদি ভালো করে বুঝে সৃজনশীলগুলো যদি করা যায় তাহলে একশো পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ। আমরা আমাদের সাথে থাকো, আমরা যে সৃজনশীলগুলো তোমাদের করাই এখন থেকে আমরা সৃজনশীল করানো শুরু করছি, তো আমাদের সাথে থেকে সেই সৃজনশীলগুলো ভালোভাবে করো ইনশাল্লাহ, অবশ্যই তুমি অর্ধবার্ষিক পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। যাই হোক, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।